নমস্কার বন্ধুরা, Soloana kitchen with village food রেসিপিতে আপনাদের স্বাগত জানিয়ে আজ এক নতুন ধরনের রেসিপি শেয়ার করতে চলছি। এখন বাজারে অনেক বাঁধাকপি পাওয়া যাচ্ছে, তো ভাবলাম বাঁধাকপি দিয়ে একটা অন্যরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। বাঁধাকপির ঘন্ট তো আমরা বাড়িতে প্রায় খেয়ে থাকি, তো ভাবলাম বাঁধাকপি দিয়ে আজ এক দারুণ স্বাদের পরোটা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর সাথে থাকছে নিরামিষ আলুর দম। অপূর্ব স্বাদের এক রেসিপি হতে চলছে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু আপনাদের পুরো ভিডিওটাই দেখতে হবে। আশা করছি আপনাদের এই রেসিপি অনেক ভালো লাগবে। চলুন তাহলে এই দারুণ স্বাদের রেসিপি শেয়ার করি। এখন বাঁধাকপিটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। প্রথমে বাঁধাকপির তরকারিটা করে নিব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ। ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দেওয়ার পর আবারও খানিকক্ষণ ভেজে নিব সুন্দর করে। বাঁধাকপির সবজি হয়ে এসেছে, নামিয়ে নিচ্ছি। এখন করে নিব আলুর দম। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছি আলু। আলু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি, টমেটো পেস্ট করে রেখেছি, দিয়ে দিচ্ছি। জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, সামান্য দিয়ে দিচ্ছি চিনি। ভালো করে কষিয়ে নিব। মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পর এখন জল দিয়ে দিচ্ছি। আলুর দম একদম পারফেক্ট রেডি হয়ে এসেছে। উপরে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা। সব শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। হালকা নেড়ে চেড়ে নামিয়ে নেব। মা এখন আটার উপর দিয়ে দিচ্ছে লবণ, দিবে তেল, অল্প অল্প জল দিয়ে আটাগুলো মেখে নিবে। আমরা বাড়িতে যেভাবে রুটি তৈরি করে খাই একদম সেই রকম ভাবেই একটা ডো বানিয়ে নিবে। লাড্ডু করে নিয়েছি। লাড্ডুটাকে এখন গোল করে নিব, মাঝখানটা গর্ত থাকবে। দেখুন মাঝখানটা কি সুন্দর গর্ত করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি। এখন বেলে নিব। এমন করে বেলতে হবে যাতে মোটাও না হয় পাতলাও না হয়। কড়াই গরম হয়ে এসেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি সরিষার তেলে পরোটাগুলো ভেজে নেব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। পরোটা সুন্দর করে ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম। আবারও আরেকটা পরোটা ভেজে নিলাম।
খাও খাও খাও, তাড়াতাড়ি খাও। গরম গরম বাঁধাকপির পরোটা আর সাথে আলুর দম, নিরামিষ আলুর দম। বাঁধাকপির পরোটা কেমন হয়েছে?
ভালো হয়েছে বাঁধাকপি।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেল এখনো না সাবস্ক্রাইব করা থাকলে তাড়াতাড়ি করে চ্যানেল সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।